আপনারা যদি আওয়ামী লীগের বিচারকে পাশ কাটিয়ে আপনারা যদি নির্বাচনের জন্য আওয়ামী কে নিয়ে আসতে চান তাহলে আমরা আপনাদের সন্দেহের চোখে দেখি আমাদের প্রবীণ যে বাংলাদেশ আমাদেরকে দিতে পারেনি তার 71 পরবর্তী সময়ে 90 পরবর্তী সময়ে তাদেরকে যে বাংলাদেশ দিতে ব্যর্থ হয়েছে আমরা সেই বাংলাদেশ উপহার দিতে চাই আওয়ামী লীগ নির্বাচনে আসবে কি আসবে না আওয়ামী লীগ পলিটিক্যালি ফাংশন করবে কি করবে না এই আলাপ আলোচনা অনেক পরে আগে খুলি হাসিনার বিচার নিশ্চিত করতে হবে আগে ওবায়দুল কাদের বিচার নিশ্চিত করতে হবে আগে আসাদুজ্জামান খান করতে হবে আওয়ামী লীগের কমিটি লিস্ট ধরে বিচার নিশ্চিত করতে হবে যারা বাক স্বাধীনতা হরণ করেছে তাদের বিচার নিশ্চিত করতে হবে তারা জুলুম কায়ম করেছে তাদের বিচার নিশ্চিত করতে হবে আগে তাদের বিচার নিশ্চিত করা হবে তারপরে ওই আলোচনা আসবে যে আওয়ামী লীগ পলিটিক্যালি ফাংশন করবে কি করবে না বিচারের পূর্বে যারা আওয়ামী রাজনীতিতে দেখতে চান আমরা স্পষ্ট ভাবে বলতে চাই আপনারা যারা কোন গণপ্রুত্থানে আমাদেরকে দেখেছেন আমাদের হারানোর কিছুই নাই ছাত্র জনতার হারানোর কিছুই নাই স্পষ্ট ভাবে বলতে চাই নির্বাচনে রাজনৈতিক দল থেকে আপনারা আলাপ তুলুন আপনারা যদি আওয়ামী লীগের বিচারকে পাশ কাটিয়ে আপনারা যদি নির্বাচনের জন্য আওয়ামী লীগকে নিয়ে আসতে চান তাহলে আমরাও আপনাদেরকে সন্দেহের চোখে দেখি প্রিয় সহযোদ্ধা আপনারা জানেন এ 5 আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশ এখনো পর্যন্ত কিন্তু স্বাধীনত থেমে নাই বিদেশ থেকে শরণযত করা হচ্ছে আপনারা জানেন এই দীর্ঘ সময়ে আমাদের দেশের টাকা পয়সা লুট করে আউমেলিক বিচে বিদেশে পাচার করেছে আউমেলিক লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছে আউমেলিক প্রতি নিয়তো এই দেশে শরণযত করার জন্য বিদেশে বসে তারাই সব फायदा লুববে আপনাদের কাছে অনুরোধ থাকবে কোনো বিদেশি আপনারা আপনারাfade পা দেওয়ার দরকার নাই আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং যে রাজনৈতিক দলগুলো রয়েছে আমরা আপনাদের অনুরোধ করব এই রাজনৈতিক বিভাজন এই ফেসিবাদের পথকে পুনর্বাস ফেসিবাদ পুনর্বাসনের পথকে প্রশস্ত করে দিবে আপনার আমার রাজনৈতিক বিভাজন আপনার জন্য কল্যাণকর নয় আমাদের জন্য কল্যাণকর নয় এটি থেকে ফায়দা লুটবে আওয়ামী লীগ সুতরাং রাজনৈতিক বিভাজনে না গিয়ে আমাদের আওয়ামী লীগের পুনর্বাসনের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ থেকে তারা যেন আর পুনর্বাসিত না হতে পারে সেই থেকে বাংলাদেশ বিনির্মাণ করব আমরা আপনারা জানেন চুয়াডাঙ্গাকে আপনাদের কিছু আপনাদের গর্ব করার মতো সন্তান এই চুয়াডাঙ্গা আপনাদেরকে দিয়েছে আমরা যখন ইউনিভার্সিটিতে ফার্স্ট ইয়ারে পড়তে দেখেছি মানুষ যখন ভয়ে কথা বলতো না মানুষ যখন ফায়দা করে কাছে কত ঠিক ছয় সময় দেখেছি আপনাদের চুয়াডালার আমলডালার সন্তান মোল্লা এসমбай তিক্ত হলো এই সার্টিফিকেটের সুযোগ রেখে কত বলতো আপনাদের এই চুয়াডালাতে মোল্লা এসমবাইর মতো আপনাদের গল্প করার মতো সন্তান রয়েছে আমরা তার পিছনে কি আমরা আজকে করেছি তার নেগেটিভ কিছু পিছনে পিছনে আমরা বাস্তবায়ন করার জন্য আমরা রাজনীতি করেছি আপনাদের পাশে কুষ্টিয়াতে রয়েছে আমাদের বাগিনী আমাদের টিভিতে যাকে ধরে নিয়ে যাওয়া হয়েছিল আওয়ামী লীগের চোখে চোখ রেখে সব সময়ের পুরো মনে যে লড়াই করে গিয়েছে আমাদের নুসরাত এই চুয়াডা আপনাদেরকে গর্ব করার মতো সন্তান দিয়েছে আপনারা তাদেরকে ধারণ করতে হবে আপনারা তাদেরকে রক্ষা করতে হবে আপনারা তাদেরকে তুলে ধরতে হবে আপনাদের শিক্ষার্থীদের থাকতে হবে, বিভিন্ন ষড়যন্ত্র হচ্ছে চারিদিকে আপনারা দেখেছেন গতকাল ঢাকায় ষড়যন্ত্র হয়েছে আপনার শিক্ষার্থীরা যদি বিভক্ত হন আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই আমাদের বিভক্তিতে কাদের লাভ আমাদের এই বিভক্তিতে কাদের লাভ এর লাভ আমরা যখন বিভক্ত হব তাদের পুনর্বাসনের পথ খুলে যাবে সুতরাং আওয়ামী লীগের পুনর্বাসনকে ঠেকাতে ছাত্র লীগের পুনর্বাসনকে ঠেকাতে আমাদের কর্তব্য থাকতে হবে প্রিয় দেশবাসী আমরা একটা চব্বিশ পরবর্তীতে আমাদের অতীতের যে ধরনের ভাবাদার্শিক যে সংঘর্ষগুলো রয়েছে সেগুলোকে পাশ কাটিয়ে আমরা একটি সার্ভিস ওরিয়েন্টেড বাংলাদেশ দেখতে চাই আমাদের প্রবীণরা যে বাংলাদেশ আমাদেরকে দিতে পারে নাই তারা একাত্তর পরবর্তী সময়ে নব্বই পরবর্তী সময়ে তাদেরকে যে বাংলাদেশ দিতে ব্যর্থ হয়েছে আমরা সেই বাংলাদেশ উপহার দিতে চান যে বাংলাদেশে প্রত্যেকটা মানুষ নাগরিক হয়ে উঠবে যে বাংলাদেশে প্রত্যেকটা মানুষ নাগরিকের যে অধিকার রয়েছে সেই অধিকার নিয়ে গর্বপরে বাংলাদেশে বাঁচতে পারবে